রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে আপনাদের সবার জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে State Bank of India, Punjab National Bank, I C I C I Bank অথবা এইচডিএফসি ব্যাংক, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকেই আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনাদের যদি ব্যাংক থেকে কোনো লোন নেওয়া থাকে অথবা যদি আপনি ভাবছেন যে আপনি ব্যাংক থেকে কোনো প্রকারের লোন নেবেন, সে HBL হতে পারে, personal loan হতে পারে, car loan হতে পারে, সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট কিন্তু প্রচুর টাকা কমতে চলেছে। তার কারণ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সম্প্রতি তাদের যে মনিটারি পলিসি মিটিং হয়েছে সেক্ষেত্রে তারা ইন্টারেস্ট রেট কমিয়েছে। তো সেক্ষেত্রে এবার আপনাকে কত টাকা কম ইন্টারেস্ট দিতে হবে বা emi দিতে হবে সেই সম্পূর্ণ আপনাকে জানাবো এই ছোট্ট ভিডিওতে। চলুন আর সময় নষ্ট না করে আমরা বিস্তারিত জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা হয়েছে যে শুক্রবার আরবিআই এমপিসি সুদের হার পঁচিশ বেসিস পয়েন্ট কমানোর পরই আপনার emi এর বোঝা কিন্তু এবার কমতে চলেছে। নতুন করে যারা হোম লোন নেবেন, অটো লোন নেবেন অথবা personal loan নেবেন, তাদের emi শীঘ্রই সস্তা হতে চলেছে। এটা শুধুমাত্র নতুন যারা নেবেন তাদের ক্ষেত্রে নয়, যাদের এক্সিস্টিং রয়েছে তাদের ক্ষেত্রেও emi এর বোঝা কমতে চলেছে। এদিন repo rate কমানোর পরে, অর্থাৎ যে সুদের হারে আরবিআই ব্যাংকগুলোকে ঋণ দেয়, তো সেগুলোতে পঁচিশ বেসিস পয়েন্ট কমানো হয়েছে। পঁচিশ বেসিস পয়েন্টের ডাইরেক্ট এফেক্ট হচ্ছে zero point two five percentage interest rate কমে যাবে। তা six point two five percentage হয়েছে, যা আগে ছিল six point five zero percentage. এবং আপনারা জানিয়ে দিই যে দীর্ঘ পাঁচ বছর পরে এই রেটে কিছু একটা হেরফের করা হলো। বিগত পাঁচ বছর ধরে এই রেটে কোনো প্রকারের হেরফের করা হয়নি। তো এখন প্রশ্নটি হচ্ছে যে এবার আপনার কত টাকা সাশ্রয় হতে পারে। তো এটা বুঝতে গেলে আপনাকে একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বুঝতে হবে। আপনি যদি কুড়ি বছরের মেয়াদের জন্য এইট পয়েন্ট ফাইভ জিরো সুদের হারে পঞ্চাশ লক্ষ টাকার যদি আপনি হোম লোন নিয়ে থাকেন, তাহলে এটি কিভাবে পরিবর্তিত হবে? পঁচিশ বেসিস পয়েন্ট রেট কম হলে আপনার যে সুদের হার, যেটা আগে ছিল eight point five zero percentage, সেখান থেকে কমে eight point two five percentage হয়ে যাবে, যা আপনি মাসিক ইএমআইকে কিভাবে প্রভাবিত করবে। তো পুরানো আপনাদের emi কত আসতো? আপনাদের এইট পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ ধরে আপনাদের পুরানো emi আসতো হচ্ছে তেতাল্লিশ হাজার উনষাট টাকা, হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকার কুড়ি বছরের জন্য হোম লোনের ক্ষেত্রে পুরানো emi ছিল হচ্ছে তেতাল্লিশ হাজার উনষাট টাকা এবং নতুন emi আপনাদের হচ্ছে হলো বিয়াল্লিশ হাজার চারশো বাহান্ন টাকা। অর্থাৎ প্রতি মাসে আপনার প্রায় ছয়শো সাত টাকা সাশ্রয় আপনি করবেন। এক বছরের হিসেবে যদি দেখা যায় তাহলে এটি সাত হাজার দুশো চুরাশি টাকা হবে। আপনি কুড়ি বছর বা তিরিশ বছরের মেয়াদে দীর্ঘমেয়াদী যদি আপনি ঋণ নিয়ে থাকেন, তাহলে এই ঋণের কিস্তিতে হ্রাস কিন্তু আপনাকে কিছুটা চিন্তামুক্ত করবে। সুবিধাগুলোকে বিবেচনা করেন পরবর্তী আরবিআই এমপিসি পলিসি মিটিংয়েও এটি কমানো হবে। অর্থাৎ এর ফলে যদি সাধারণের লাভ হয় তাহলে সেক্ষেত্রে কী হবে, আরবিআই এর পরে যে মনিটারি পলিসি মিটিং রয়েছে, কাউন্সিল মিটিং যে রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু এটা আরও কমানো হতে পারে।
তো সেক্ষেত্রে আপনারও কি এক্ষেত্রে emi কমতে চলেছে? তো সেক্ষেত্রে আপনি কোন বাড়ির জন্য আপনি কত টাকা ঋণ নিয়েছেন তার হিসাবে আপনার emi কাটবে। আপনার ব্যাংক emi ঋণের হার কমানোর বিষয়ে সিদ্ধান্ত যখন নেবে তারপরে চূড়ান্ত emi সঞ্চয় আপনি জানতে পারবেন। অর্থাৎ আরবিআই কমিয়ে দিয়েছে মানে আপনি কালকের থেকে আপনার emi কমে যাবে তেমনটা নয়। এক্ষেত্রে ব্যাংক তাদের নির্দিষ্ট বোর্ড মিটিং করবে, বোর্ড মিটিং করার পরে তারা ঠিক করবে যে তারা কত পার্সেন্টেজ ইন্টারেস্ট রেট কোন লোনের ক্ষেত্রে কমাবে, তারপরে কিন্তু এটি কার্যকর হবে। এখানে একটি বিষয় আপনাকে নজর রাখতে হবে, যেমন আপনার ঋণের সুদের হারে দুটো জিনিসের ওপর নির্ভর করে, একটা হচ্ছে এমসিএলআর এবং আরেকটা হচ্ছে স্প্রেড। RBI repo rate কমানোর পরে এমসিএলআর হ্রাস পেয়ে যাবে। এটি স্প্রেড ব্যাংকগুলির ওপরে নির্ভর করবে, অর্থাৎ ব্যাংকগুলো গ্রাহকদের কাছে সুদের হার কমানোর পরিমাণ বা কতটা কমাবে সেটা কিন্তু বিভিন্ন ব্যাংকের উপরে ডিপেন্ড করবে। সেক্ষেত্রে আরও একটা ব্যাপার রয়েছে, আপনি যদি আপনাদের লোন যদি আপনি ফ্লোটিং রেটে নিয়ে থাকেন, দুটো হয়, একটা হচ্ছে ফ্লোটিং হয় এবং আরেকটা হয় হচ্ছে ফিক্সড। ফ্লোটিং মানে যদি আরবিআই কোনো প্রকারের লোনে যদি কোনো চেঞ্জেস করে, অর্থাৎ repo rate যদি কমায় বা repo rate যদি বাড়িয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে আপনাদের লোনের যে ইন্টারেস্ট রেট রয়েছে সেটাও বাড়বে কমবে। কিন্তু আপনি যদি ফিক্সড রেটে নেন তাহলে সেক্ষেত্রে আরবিআই যাই করুক না কেন আপনাদের emi ফিক্সড থাকবে। তো সেক্ষেত্রে আপনি যদি ফ্লোটিং রেটে আপনি যদি সুদ মানে ইন্টার মানে লোন নিয়ে থাকেন তাহলে আপনারাই শুধুমাত্র উপকৃত হবেন, কিন্তু যার নির্দিষ্ট বা ফিক্সড সুদের হারে ঋণ নিয়েছেন তাদের emi কিন্তু একই থাকবে। personal loan এর ক্ষেত্রে কি হবে, আপনি যদি পাঁচ বছরের মেয়াদের জন্য বারো শতাংশ সুদের হারে পাঁচ লক্ষ টাকার আপনি যদি personal loan নিয়ে থাকেন, যেক্ষেত্রে বর্তমানে zero point two five percentage interest rate যদি আমরা কমানো হয়েছে, যদি আমরা এটা ভাবি, তাহলে সেক্ষেত্রে আপনাদের পুরানো emi যেটা বারো পার্সেন্টেজ ছিল সেটা আগে ছিল এগারো হাজার দুশো বিরাশি টাকা ইন্টারেস্ট আসতো, কিন্তু নতুন emi আপনাদের হয়ে যাবে হচ্ছে এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্টেজ, অর্থাৎ আপনাকে টোটাল দিতে হবে এগারো হাজার একশো উনপঞ্চাশ টাকা। অর্থাৎ আপনার মাসে একশো তেত্রিশ টাকা সাশ্রয় হবে এবং বছরে আপনার সাশ্রয় হবে এক হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা। এবার আসছি আমরা গাড়ির লোনের ক্ষেত্রে। সাত বছরের মেয়াদে আপনি নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ সুদের হারে দশ লক্ষ টাকার আপনি যদি গাড়ির লোন যাদের রয়েছে তাদের পঁচিশ বেসিস পয়েন্ট পয়েন্ট হ্রাসের পরে আপনার emi কমে যাবে। সেক্ষেত্রে পুরানো emi কত হবে, নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্টেজে যদি আমি ধরি তাহলে সেক্ষেত্রে হবে হচ্ছে ষোলো হাজার ছশো উনষাট টাকা। নতুন emi অর্থাৎ nine point two five percentage যদি করা হয় তাহলে সেক্ষেত্রে ষোলো হাজার পাঁচশো সাত টাকা হবে, অর্থাৎ আপনাদের প্রতি মাসে একশো বাহান্ন টাকা সঞ্চয় হবে এবং বার্ষিক আপনাদের আঠারোশো চব্বিশ টাকা সাশ্রয় হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি সাত বছরের মেয়াদ ধরি তাহলে সেক্ষেত্রে আমরা দেখব প্রায় এগারো হাজার টাকার মতন আপনাদের টোটাল সাশ্রয় হবে।
এই পঁচিশ বেসিস পয়েন্ট ইন্টারেস্ট রেট কমানোর জন্য। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।